দেখো দেখো দেখি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স,
এই যে আমাদের ছোট বাবু, বলতো বলতো
আজকে ইশরাক ফিল ইবাদা বা ইবাদতের শিরক এই শিরোনামে সংক্ষিপ্ত তথ্যবহুল গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
চলো, আমাদের ছোট বাবু আল হাসি।
কেননা আমরা অহরহ ইবাদত দিকে অনেক শিরক করে থাকি, সেটা আমার সবার আমাদের সবারই জানা একান্ত প্রয়োজন। ইশরাক ফিল ইবাদা এর অর্থ আল্লাহ ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শরিক সাব্যস্ত করা, যেমন অন্যকে সেজদা করা, তাকে ভক্তিভরে ডাকা, তার নাম জপ করা, তার নামে মানত করা, কোরবানি করা, মৃতের স্মরণে দাঁড়িয়ে নীরবতা পালন করা, তার কবরের দিকে হাত জোর করে প্রার্থনা করা ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, আন্নাল মাসাজিদাল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, নিশ্চয় সেজদার স্থানসমূহ কেবল আল্লাহর জন্য, অতএব তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করো না।
বসো না, রাধে ভিতরে
সূরা জিন আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন আকসারুন নাসি লা ইয়ালামুন। সূরা ইউসুফ চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ ব্যতীত কারো বিধান নেই, তিনি আদেশ দিয়েছেন যে তাকে ব্যতীত তোমরা অন্য কারো ইবাদত করো না। এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। এখানে আমরা সমাজ, সংগঠন, রাষ্ট্রের প্রতি যে আনুগত্য পোষণ করি তা আল্লাহর সার্বভৌমত্বের অধীন। যদি তার কোনো বিধান আল্লাহর বিধানের বিপরীত হয় তবে তা মানতে জনগণকে বাধ্য করা যাবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতি লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালক, স্রষ্টার অবাধ্যতার সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নেই। এখানে যদি কেউ মনে করে যে আল্লাহর বিধান এ যুগে অচল অথবা আল্লাহর বিধানের চাইতে মানুষের বিধান উত্তম বা দুটি সমান, তাহলে সেটি শিরক হবে, অথচ সেটাই এখন বাস্তবতা। যেমন যদি কেউ উলিয়া আউলিয়া, পীর মাশায়েখ বা ইমাম মুস্তাহিদদের কথায় আল্লাহ ও তার রাসূলের কথার ঊর্ধ্বে স্থান দেন, তবে সেটি শিরক হবে। যেমন ইহুদি নাসারা বলতো তারা আল্লাহকে ছেড়ে দিয়েছেন, আলিম ওলামা, পোপ পাদ্রীদের এবং মারিয়াম পুত্র মসি ঈসা রব হিসাবে গ্রহণ করেছে। সূরা তওবা একত্রিশ নম্বর আয়াত। উক্ত আয়াতের ব্যাখ্যায় হযরত আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে, রাষ্ট্রনেতা ও সমাজ নেতাদের মাধ্যমে হারামকে হালাল করার বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যা হালাল করেছেন তারা কি তা হারাম করে না? এতপর তোমরা তাকে হারাম করে থাকো। আর আল্লাহ যা হারাম করেছেন তারা কি তাকে হালাল করে না? এতপর তোমরা তাকে হালাল করে থাকো। আদি বলেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই তো ওদের ইবাদত।
আমাদের সমাজে আমরা ইশরাক বিল ইবাদা অনেক ক্ষেত্রে লক্ষ্য করে থাকি। আমরা সবাই কম বেশি এটার সাথে ওতপ্রোত জড়িত, যে মানুষ ভূত পূজা করে অথচ তাদের কোনো ক্ষমতা নেই। তারা আল্লাহকে বাদ দিয়ে কেবল নারীদের আহ্বান করে, বস্তুত তারা কেবল অবাধ্য শয়তানের পূজা করে। সূরা নিসা একশো সতেরো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় ও মিথ্যা আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা ধোঁকা বই কিছু নয়। সূরা নিসা একশত বিশ নম্বর আয়াত। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রত্যেক মূর্তির সাথে একজন করে নারী জিন থাকে। কবর পূজার বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আল্লাহর নিকট প্রার্থনা করেন, হে আল্লাহ, তুমি আমাকে আমার কবরকে ইবাদতের স্থানে পরিণত করো না। অন্য বর্ণনায় এসেছে, তোমরা আমার কবরকে তীর্থস্থানে পরিণত করো না, তোমরা আমার উপরে দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ পাঠ করা আমার নিকট পৌঁছানো হয়। আজকে আমাদের সমাজে আমরা ইশরাক ফিল ইবাদা ইবাদতের দিক থেকে অনেক প্রকার শিরক আমরা সবাই নিমজ্জিত। নিঃসন্দেহে শিরক সবচেয়ে বড় পাপ, বড় অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ধরনের পাপ অপরাধকে ক্ষমা করেন, কিন্তু শিরকের পাপকে ক্ষমা করেন না। অথচ আমরা অনেকেই অহরহ ইবাদতের দিক থেকে শিরক করে ফেলি, যেটা একজন মুমিন মুত্তাকিন ইমানদার হিসেবে উচিত না। কেননা শিরক অতীত জীবনের সমস্ত নেক আমলগুলিকে ধ্বংস করে দেয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পাপ ক্ষমা করতে পারেন, শুধু শিরক ক্ষমা করেন না। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।